আশ্চর্যের বিষয় যে রাজনৈতিক পার্টিগুলো এত বড় একটা ঘটনা খুব বেশি করে বলছে না, এটা একটা রহস্যময় বিষয়। কারণ হয়তোবা এস আলম গ্রুপ সবাইকে নিয়ন্ত্রণ করছে, সবার সাথে খাতির রাখছে এবং তাদের এই মাফিয়া তন্ত্র এটা ভয়ঙ্কর। অতএব এত যে ব্যাংকটি ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড লিঙ্কেজ কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টে ক্ষুদ্র, ক্ষুদ্রাতি ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ শিল্প সবটাতেই সবচেয়ে বেশি বিনিয়োগ করছিল এবং সবগুলো ব্যাংকের মধ্যে বাংলাদেশের সবচেয়ে অগ্রগামী ছিল। এই ডিজাইনটা ছিল অন্য জায়গা থেকে করা, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য। তো সেটা যখন তারা করলো এবং এত লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করলো, তারপরে বাংলাদেশের অর্থনীতি কিন্তু ভেঙে পড়লো। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় ইতিমধ্যে কিছু ভালো কাজ করেছেন, তিনি উদ্ধার করার জন্য চেষ্টা করছেন, প্রশংসনীয় কাজ করছেন, কিন্তু ইসলামী ব্যাংকের ব্যাপারে বিশেষ উদ্যোগ প্রয়োজন। কারণ ইসলামী ব্যাংকই ছিল ক্ষুদ্র মাঝারি শিল্পের সবচেয়ে বড় বিনিয়োগকারী এবং সেখানে তারা এখন উল্টা নিগৃহীতকারী হয়ে পড়েছে। তারা কি করছে, তাদের টাকা উদ্ধারের জন্য তারা আমাদের বিনিয়োগকারীদেরকে বিভিন্নভাবে ক্লাসিফাই করে দিচ্ছে, তারপর তাদেরকে চাপ দিচ্ছে, মামলা করছে। এখানে কিন্তু বিশেষ উদ্যোগ পরিলক্ষিত না যে তাদেরকে সাহায্য করে এই বিপদ থেকে, এই বিপদের কারণ কি? কারণ হচ্ছে সরকার, তখনকার সরকার, কারণ হচ্ছে তখন ষড়যন্ত্রকারী মালিক পক্ষ এস আলম গ্রুপ, যারা পাচার করে উল্টা বাংলাদেশের প্রতিটি ডলারে অনেক সময় দশ টাকা, নয় টাকা, আট টাকা করে তারা বাধ্য করেছে মুনাফা নিতে, হুন্ডির ব্যবসা করে। এই ভয়ঙ্কর ব্যাপারটি কিন্তু সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছে এবং হয়তোবা একদিন হার্ভার্ডে কিংবা এমআইটিতে এইসব কেস স্টাডি হবে। তো বাংলাদেশে এত বড় ঘটনাটি ঘটলো, ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদকে বাংলাদেশ ব্যাংক নতুন করে পুনরুদ্ধার করেছেন, কিন্তু যেটা আগে যারা ছিল তারা যেভাবে চালাতো সেরকমটাই আমরা চাচ্ছি কিংবা আমাদের ব্যবসায়ীরা চাচ্ছে। তাহলে তারা ফিরে আসতে পারবে ব্যবসায়, এমপ্লয়মেন্ট দিতে পারবে, ইন্ডাস্ট্রিগুলোকে চালু করতে পারবে। এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যাপারটা বাংলাদেশের অর্থনীতির নিরিখে বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় আমার আমার গ্রাহক ফোরাম থেকে আমরা বিশেষ করে ইসলামী ব্যাংকের ব্যাপারটা সবার নজরে আনার চেষ্টা করছি। আপনার ধন্যবাদ। উনি তো একা এটা করতে পারেন না, ওনার এই যে পর্ষদ যে আছে, এখন তো মোস্টলি ইন্ডিপেন্ডেন্ট পর্ষদ, কিন্তু অরিজিনাল মালিক যারা ছিল, যেটা আমাদের বক্তব্য আমরা বলেছি, তাদের যে ফিলোসফি, দর্শন ছিল ইন্ডাস্ট্রিকে সাহায্য করা, ব্যবসাকে সাহায্য করা, সেই জিনিসটা ফিরিয়ে আনাটা খুব জরুরি। তাহলেই শুধুমাত্র ইসলামী ব্যাংক শক্তি পাবে, আগের জায়গায় আসবে, আস্থা পাবে এবং বাহির থেকে অনেক বিনিয়োগ আসবে। বাইরের বিনিয়োগরা সবাই চলে গেছে, এমনকি আমাদের যারা ইসলামী ব্যাংকের টাকা রাখতো তারাও কিন্তু সেভাবে আগের মতো রাখছে না। যারা মুনাফা ছাড়া অনেক ক্ষেত্রে।
কোনো সুদ প্রফিট নিত না, সেটাই ছিল শক্তি। সেটাখানেই বাজারে বিনিয়োগ করা হতো লো কস্টে। এখন কিন্তু সেটা যাওয়াতে সেখান থেকে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, যেটা আপনারা জানেন ইতিমধ্যে সরকার বলেছে, বাংলাদেশ ব্যাংক বলেছে, শ্বেতপত্রে বলা হয়েছে। তো এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় যে রাজনৈতিক পার্টিগুলো এত বড় একটা ঘটনা খুব বেশি করে বলছে না। এটা একটা রহস্যময় বিষয়, কারণ হয়তোবা এস আলম গ্রুপ সবাইকে নিয়ন্ত্রণ করছে, সবার সাথে খাতির রাখছে এবং তাদের এই মাফিয়া তন্ত্র এটা ভয়ঙ্কর। অতএব এত হাজার তরুণদের যে প্রাণের বিনিময়ে আমরা যে আজকে যে দ্বিতীয় রেভলিউশন বলা হচ্ছে কিংবা আজকে বলতে পারছি, সেজন্য কিন্তু বাংলাদেশের অর্থনীতি দাঁড় করাতে না পারলে আমরা কিন্তু সফল হতে পারবো না।
উপদেষ্টা মহোদয় কি উপদেষ্টা মহোদয় কি কোনো তার কিছু আছে কি?
আমরা উপদেষ্টা মহোদয়কে ইতিমধ্যেই কিন্তু স্মারকলিপি দিয়েছি, গভর্নর মহোদয়কে দিয়েছি, তারা সম্পূর্ণ ওয়াকিবহাল আছেন। এবং আমাদের এই যে হাজার হাজার এখানে যে লাখো গ্রাহক আছে তাদের ব্যাপারটা তারা হয়তো পঞ্চাশ কোটি টাকার উপরে একটা কমিটি করা হয়েছে যেটা দেখছে ইন্ডাস্ট্রিগুলোকে সাহায্য করার জন্য, কিন্তু পঞ্চাশ কোটি টাকার নিচেও কিন্তু বহু হাজার হাজার গ্রাহক আছে যাদেরকে সাহায্য করা দরকার, তাহলে তারা কিন্তু ফিরে আসতে পারবে ব্যবসায়।
উপদেষ্টা মহোদয় সংস্কার করতে যাচ্ছেন, এটাও এটা তো সংস্কারের একটা অংশ।
অবশ্যই সেটাই আমাদের দাবি, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি, দৃষ্টি আকর্ষণ করছি। আমার বিশ্বাস আমরা অচিরেই হয়তো অনেক বড় করে ঈদের পরে আমরা গ্রাহকদেরকে ডাকবো এবং বড় করে সমাবেশ করার চেষ্টা করবো। কেন এখানে যে জিনিসটা দিক দৃষ্টি দৃষ্টিপাত করা দরকার, যে এখানে লক্ষ গ্রাহকের যে ইনভেস্টমেন্ট আছে তাদেরকে যদি ব্যবসায় ফিরিয়ে আনা যায় তাহলে কিন্তু অর্থনীতিতে রক্ত সঞ্চালন হবে, যেটা ভীষণভাবে দরকার এখন বাংলাদেশে।
আরেকটা পয়েন্ট।